হ্যালো হাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি খান ব্লগ থেকে তোমাদের সবার প্রিয় খান ভাই বলছি। চলে এসেছি একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে মোটরোলার খুবই নন্দিত একটি ফোন, Motorola G85 12 256 GB blue কালারটি। এই ফোনটি নেওয়ার জন্য এই যে আপু আসছে, ভাইয়া পাশে আসেন। ভাইয়ার আপু আসছে বিক্রমপুর থেকে, না ভাইয়া? ভাইয়া আসলে আসছে আজকে একটা ফোন কেনার জন্য। উনি গিয়েছিল ওনার কাছাকাছি যমুনা ফিউচার পার্কে গিয়েছিল, কিন্তু যমুনা ফিউচার পার্কে ওনার মানে কপাল খারাপ, ওইখানে আজকে যমুনা ফিউচার পার্ক বুধবার বন্ধ থাকে এবং উনি বসুন্ধরা চলে আসছে। কিন্তু আজকে হচ্ছে ঢাকা শহরে হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি, যার কারণে একটা বৃষ্টি হলে ঢাকা শহরে তো একটু মুভিং করা মুশকিল হয়ে যায়। তো এটা ফোনটা ভাইয়া নিচ্ছে, ভাইয়া চালাবে একটা ফোন। তো এই ফোনটা চুজ করে দিয়েছে আপু, ব্লু কালার। আপু কেমন আছেন আপনি? ভালো আছেন? ভাইয়ার এটা চুজ করে দিলেন, কেমন লাগতেছে আপনার? আপনার চুজ মতো নিল ভাইয়া, ভালো লাগতেছে। ভাইয়াও ইয়ে করছে যে আপনি পছন্দ করবেন ওটা নিবে উনি। এটা এখন আনবক্সিং হবে, উনি নিচ্ছে 12 জিবি ফোন নিবে। ভাইয়ার কথা হচ্ছে আমি একটা ফোন নিব, অনেকদিন যেহেতু চালাবো বা গেম টেম খেলবো, সর্বোচ্চ ভেরিয়েন্ট নেবে ভাইয়া, 12 জিবি নিচ্ছে। আরেকটা আছে ওইখানে ভাই, হ্যাঁ কিনবে তো। তো আপুর পছন্দের নিচ্ছে ভাইয়া, আনবক্সিং করতেছে। ওনার পছন্দ হচ্ছে ব্লু কালারটা। তা আমরা বলেছিলাম যে গ্রিন কালারটা বেশি সেল হয়, ব্লু কালারটা একদম শকিং ব্লু বলে এটাকে, কড়া ব্লু। পছন্দ হবে আশা করি, না পছন্দ হওয়ার কিছু নাই। এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনি 33 ওয়াটের একটা চার্জার। এবং কালার হয় ফোনটা 4টি কালারে পাওয়া যায়, ব্লু, গ্রিন, গ্রে এবং পিঙ্ক কালারে পাওয়া যায়। তো ভাইয়া পছন্দ হচ্ছে ব্লু কালারটা নিচ্ছে। কাভারটা খুলবেন ভাইয়া, কালারটা একটু দেখেন, কালার র কালারটা দেখেন কেমন। কি বলছি, কড়া? আপু পছন্দ হয়েছে? দেখেন তো কালারটা একটু পেছনে কড়া না একদম, না অন্যরকম আর কি, একটু ডিফারেন্স হইলো। এবং ওটা একটু সফট কিন্তু ধরে মজা আছে না ভাইয়া? দেখতেছে চার্জার পর্যবেক্ষণ চলতেছে। ভাইয়া কেমন লাগছে বলেন? ভালো লাগছে। তো ভাইয়া আসছে বিক্রমপুর থেকে না? বিক্রমপুর থেকে আসছে ভাইয়া, নিল G85। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে চাইলেই আসতে পারেন বেস্ট একটা ডিভাইস নেওয়ার জন্য। বেস্ট প্রাইস অনেক সময় নাও হতে পারে, প্রাইস যেহেতু খুব দ্রুত পরিবর্তন হয়ে থাকে। তো আমি চেষ্টা করে থাকি যে একটা অথেন্টিক ডিভাইস আপনাদের উপহার দেওয়ার, এবং অবশ্যই সব কিছু দেখে শুনে আপনাকে কিনতে হবে। তো চলে আসবেন স্ক্রিনে দেওয়া ঠিকানাতে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। বসুন্ধরাতে বেসমেন্ট 1 15 নম্বর শপ, ফোন প্যাক বার্ক ইলেকট্রনিক্স। তো ভালো থাকবেন সবাই, বাই বাই।